ওকে, এরপর আমরা শিখব তেজস্ক্রিয়তার আবিষ্কারক কে? বেকেরেল। তেজস্ক্রিয়তার আবিষ্কারক কে? বেকেরেল। বিস্ফোরণে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়ে তা ক্রমাগত প্রসারিত হচ্ছে, তত্ত্বটির নাম কি? Big bang. তাহলে কি একটা বিস্ফোরণ হয়েছে এবং বিস্ফোরণের কারণে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়ে তা ক্রমাগত কি হচ্ছে? প্রসারিত হচ্ছে। এই তথ্যটা যে দেওয়া হয়েছে এই তত্ত্বটির নাম কি? তথ্যের নাম হলো বিগ ব্যাং। বর্তমান সভ্যতার ভিত্তিমূল কি? বর্তমান সভ্যতার ভিত্তিমূল কি? ইলেকট্রনিক্স। আচ্ছা, প্রকৃতির মৌলিক নিয়মগুলো আবিষ্কার করেন কোন বিজ্ঞানের অবদান? পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য কয়টি? তিনটি। আচ্ছা, তাহলে তেজস্ক্রিয়তার আবিষ্কার করেন হলো বেকেরেল। বিস্ফোরণে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়ে তা ক্রমাগত প্রসারিত হচ্ছে, তত্ত্বটির নাম হলো বিগ ব্যাং। বর্তমান সভ্যতার ভিত্তিমূল হলো ইলেকট্রনিক্স। প্রকৃতির মৌলিক নিয়মগুলো আবিষ্কার কোন বিজ্ঞানের অবদান? পদার্থবিজ্ঞানের। পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য কতটি? তিনটি।